হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার খয়েরি কালার, এটা প্রাইড কটনের মধ্যে থাকবে। এটা প্রাইড কটনের ওড়না থাকবে, সুতি জামা থাকবে। এটা প্রাইড কটনের ওড়না থাকবে, সুতি জামা থাকবে। এটা পুরোটাই সুতি থাকবে, থ্রি পিস গুজরাটি কাজের। এটা লাল থাকবে, এটা থ্রি পিস জামা পায়জামা ওড়না, পুরোটা ফুলকারি। এটা গুজরাটি ড্রেস থাকবে, এটার ওড়নাটা থাকবে এটা, আর জামাটা থাকবে সাদা। এটা তিন ফুল, এটাকে তিন ফুল বলা হয়। এটাও জামা পায়জামা ওড়না এটা থাকবে। তিন ফুলের মধ্যে আরেকটা আছে এইটা, এটাও জামা পায়জামা ওড়না থ্রি পিস থাকবে। আর যারা লাল কালার পছন্দ করেন না তাদের জন্য মেরুন কালার, মেরুন কালার এটা থ্রি পিস থাকবে। এটা পিঙ্ক কালার, এটাও থ্রি পিস থাকবে। এটা হালকা পিঙ্ক, এটাকে বেবি পিঙ্ক বলা হয়, এটাও থাকবে থ্রি পিস। এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটাও থাকবে থ্রি পিস। যাদের পছন্দ হবে তারা দেখে ইনবক্স করে ফেলবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। এটাও থাকবে আপনার টু পিস। এটা প্রাইড কটনের ওড়না থাকবে, জামাটা থাকবে এটা। এটার মধ্যে আর একটা কালার থাকবে, এটা হচ্ছে আপনার প্রাইড কটনের ওড়না, পুরোটা কুশি কাটার কাজ করা থাকবে। এগুলো আপনার ভিডিও দেওয়া হবে, তারপরে এখান থেকে যার যেটা পছন্দ হবে সে সেটা নিয়ে নেবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা।